নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি ডাল ফ্রাই। এই ডাল ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে 7 রকম ডাল নিয়ে নিয়েছি। সব ডাল আমি একটু একটু করে এক মুঠ করে নিয়ে নিয়েছি। এখানে গোটা মটর, তরকা ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, কাবলি মটর, রাজমা, অড়হর ডাল। এই ডালগুলো সব একসাথে করে আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবো। জল দিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দেবো। ডাল ফ্রাইয়ের ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে একদম কেটে নিয়েছি, দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি 1 ইঞ্চি মতো আদা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি। সাথে এখানে 12-13 কোয়া রসুনও এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এখানে একটা ছোট টমেটো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন। এখানে একটা ছোট টমেটো আর একটা ছোট পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা ঢেলে দিচ্ছি। 2 মিনিট মতো পেঁয়াজ আর টমেটোটা কষে নিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ সব দিয়ে একসাথে মশলাটাকে এবার কষবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছাড়ে। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট রিং করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দিচ্ছি।
ডালটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ডালটাকে ফুটতে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ডালটা ফুটে উঠেছে। এবার আমি সবশেষে চিনির পরিবর্তে 1 চামচ আখে গুড় দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা মিষ্টিটা বাদ দিয়ে দেবেন। কসৌরি মেথি শুকনো খোলায় রোস্ট করে নিয়েছিলাম, এই কসৌরি মেথিটা সবশেষে একটু ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব কসৌরি মেথিটাকে ডালের সাথে। ডালটা হয়ে এসেছে। সবশেষে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো। এই যে বন্ধুরা, ডাল ফ্রাইটা বাটিতে ঢেলে নিয়েছি। এই রেসিপিটা ভাত, লুচি, পরোটা, আটা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যেতে পারে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।